Welcome student, আমি Pran Sir. ক্লাস ইলেভেনের নিউ সেমিস্টার যে সিস্টেম, ফার্স্ট সেমিস্টারের প্রথম ইউনিটের থেকেই আরও একটি বিষয় শিক্ষার উপাদান, ফ্যাক্টরস অফ এডুকেশন আছে। তার প্রধান যে উপাদানগুলো, শিক্ষার উপাদান হচ্ছে পাঁচটি: শিক্ষার্থী, শিক্ষক, পাঠ্যক্রম, সহপাঠ্যক্রম, পরিবেশ। এর মধ্যে শিক্ষার্থী আর শিক্ষক আগেই ক্লাস করে দেওয়া আছে, সেই দুটো ক্লাস তোমরা এই ভিডিওটার ডেসক্রিপশনে পেয়ে যাবে। শিক্ষার্থী শিক্ষক ডিটেলসে বলে দেওয়া আছে, ডেসক্রিপশনে পেয়ে যাবে, প্লে লিস্টেও পেয়ে যাবে। থার্ড উপাদান আজকে আলোচনা করব, সেটা হচ্ছে পাঠ্যক্রম বা পাঠক্রম। কোথাও কোথাও ঠয় জফলা আছে, কোথাও কোথাও নেই, বিষয়টা একই। পাঠ্যক্রম বা কারিকুলাম আজকের আমাদের আলোচনা। শিক্ষার তৃতীয় উপাদান। শিক্ষার উপাদান বলতে কাকে কি বুঝি? আমরা প্রথম ওই শিক্ষার্থীর যেদিন ক্লাসটা করেছি সেখানে পাবে যে শিক্ষা প্রক্রিয়াটা পরিচালিত হতে গেলে তার কতগুলো ফ্যাক্টর লাগে, কতগুলো বিষয় থাকে। যেমন ভাত রান্না করতে গেলে চাল, জল, একটা পাত্র, আগুন, এই সমস্ত জিনিসগুলো লাগে। ঠিক শিক্ষা প্রক্রিয়াটা পরিচালনা করতে গেলে পাঁচটি জিনিস লাগে। শিক্ষার্থী দরকার হয়, কে শিখবে, তারপর হচ্ছে শিক্ষক, কে শেখাবে, তৃতীয় হচ্ছে কি শিখবে। এই কি শিখবেটাই হচ্ছে পাঠ্যক্রম। অর্থাৎ টোটাল একটা শিক্ষা প্রক্রিয়ায় একজন শিক্ষার্থী যে কি শিখবে, কে শিখবে সে হচ্ছে শিক্ষার্থী, কে শেখাবে সে হচ্ছে শিক্ষক, কি শিখবে সেটা হচ্ছে পাঠ্যক্রম, কোথায় শিখবে সেটাই হচ্ছে পরিবেশ, আর এই টোটাল ফ্যাক্টরগুলোকে বা কি শিখবে তাকে সাহায্য করবে সেটা হচ্ছে সহপাঠ্যক্রম। পরে এই দুটো আমরা আলোচনা করব। তো পাঠ্যক্রম কি সেইটা আমরা আলোচনা করব আজকে। পাঠ্যক্রম হচ্ছে শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর উপায়। শিক্ষার লক্ষ্যে কি কিভাবে পৌঁছাবো, পাঠ্যক্রমের সংজ্ঞা কি, কোথা থেকে এলো, তার বৈশিষ্ট্য আমরা আলোচনা করব। তার আগে যেটা বলবো, ক্লাস ইলেভেন ফার্স্ট সেমিস্টার এবং সমস্ত সেমিস্টারের সম্পূর্ণ এডুকেশন সাবজেক্টের ভিডিও, মক টেস্ট সব কিছুর জন্য Pran Sir ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে, বেল আইকনটি প্রেস করে রাখবে নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এবারে আমরা পাঠ্যক্রমের বিষয়টা আসছি। পাঠ্যক্রম তাহলে প্রথমে হলাম যে কি শিখবো, অর্থাৎ এক কথায় শিক্ষার্থী সমগ্র শিক্ষাকাল ব্যাপী যা কিছু শেখে তার সমষ্টি হচ্ছে পাঠ্যক্রম। শুধুমাত্র বইয়ে কতগুলো যে তুমি এবার ভাবতে পারো স্যার পাঠ্যক্রম মানে তাহলে কারিকুলাম কেন লিখেছেন, সিলেবাস বলুন, আমাদের এটাই তার মানে অনেকেই তোমরা কিন্তু এইটুকু শুনে মনে হচ্ছে পাঠ্যক্রম মানে তার মানে হচ্ছে সিলেবাস। না, সিলেবাস মানে পাঠ্যক্রম নয়, সিলেবাস হচ্ছে পাঠ্যসূচি আর কারিকুলাম হচ্ছে পাঠ্যক্রম। অর্থাৎ পাঠ্যক্রমের ধারণা অনেক বড়, তার একটা ছোট্ট অংশ হচ্ছে সিলেবাস বা পাঠ্যসূচি। ওকে, কারিকুলাম বা পাঠ্যক্রমের ধারণা অনেক বড়। একজন শিক্ষার্থী তার সমগ্র শিক্ষাকালব্যাপী শিক্ষা স্তরে যা কিছু শিখছে, যেগুলো তার আচরণের পরিবর্তন ঘটাচ্ছে, তাই হচ্ছে পাঠ্যক্রম। এবার তার ব্যুৎপত্তিগত অর্থের দিকে আসছি। পাঠ্যক্রম কথাটার ইংরাজি প্রতিশব্দ যেখানে আগেই লিখে রেখেছি আমি, সেটা হচ্ছে কারিকুলাম। কারিকুলাম শব্দ থেকে এই প্রতিশব্দ হচ্ছে কারিকুলাম। এই কারিকুলাম শব্দটি ল্যাটিন শব্দ এসেছে কুরিয়ার থেকে, C U R R ই আর ই, এই কুরিয়ার থেকে এসেছে। এইবার তোমরা আমাকে বলো কুরিয়ার শব্দের অর্থ তোমরা কে কে জানো না? জানো এটা বলবো না, জানো না কুরিয়ার শব্দটা শোনোনি এমন বোধহয় কেউ নেই, কারণ তোমরা এখন অনলাইনের যুগে ফ্লিপকার্ট, অ্যামাজনে এটা সেটা অর্ডার করো, কুরিয়ারের মাধ্যমে তোমার বাড়ি এসে ডেলিভারি বয় দিয়ে যায়, তাই তো? তাছাড়া চিঠিপত্র আদান প্রদানের একটা ডিটিডিসি এই ধরনের কিছু কুরিয়ার সার্ভিস আছে। ওই যে বয়ে এনে দিয়ে যায় তাকে আমরা কুরিয়ার বয় বলি, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আসে, ই কার্ড বা অন্য কোনো কুরিয়ার সার্ভিস। তো এই কুরিয়ারের সাথে পাঠ্যক্রমের কি সম্পর্ক? একটা অদ্ভুত ব্যাপার। আমরা পড়াশোনার বিষয় নিয়ে আসছি, আর আমার ফ্লিপকার্টের একটা ড্রেস বা অন্য কিছু বাড়িতে দিয়ে যায়, সেই বয়ের সাথে এই পাঠ্যক্রমের কি সম্পর্ক আছে সেটাই আমরা দেখব। এই কারিকুলাম কথা হচ্ছে ল্যাটিন শব্দ কুরিয়ার থেকেই। কুরিয়ার কথার অর্থ কি? কুরিয়ার কথার অর্থ হচ্ছে লক্ষ্যে পৌঁছানোর পথ। পুরোটা আমি লিখলাম না, লক্ষ্যে পৌঁছানোর পথ, অর্থাৎ যে পথ দিয়ে একটা লক্ষ্যে পৌঁছানো যায়। প্রাচীনকালে বা এখনো কলকাতার রেস কোর্সে গেলে যেটা হয় যে ঘোড়া দৌড় হয়, তোমরা বিভিন্ন সিনেমায় দেখে থাকো বা ঘোড়া দৌড় হয়। তো ঘোড়া দৌড়ের যে পথ থাকে, ঘোড়া এখান থেকে স্টার্ট শুরু করছে রানিংটা, তাকে এন্ড পজিশনে এখানে পৌঁছাতে হবে। প্রত্যেকটা ঘোড়াকে তার নির্দিষ্ট ট্র্যাক মারফতই কিন্তু পৌঁছাতে হয়। ট্র্যাক চেঞ্জ করলে সে ডিসকোয়ালিফাই হয়ে যায়। যখন আমরা ম্যারাথন, এই ম্যারাথন বলছি কেন, বিভিন্ন ইভেন্ট দেখি অলিম্পিক বা এশিয়ান গেমসে, সেখানে দৌড় দেখি, সেখানে কিন্তু যে যে ট্র্যাকে দৌড়াচ্ছে তাকে সেই ট্র্যাকেই দৌড়টা শেষ করতে হয়। এ সাত নম্বর পিলার আট নম্বর ট্র্যাকে চলে গেলে কিন্তু সে ডিসকোয়ালিফাই হয়ে যায়। অর্থাৎ প্রত্যেকের একটা নির্দিষ্ট পথ আছে। তো এই ঘোড়া দৌড়ের যে নির্দিষ্ট পথ থাকে সেই পথটাকে ল্যাটিন ভাষা বলা হচ্ছে কুরিয়ার। দৌড়ের নির্দিষ্ট পথ, অর্থাৎ লক্ষ্যে পৌঁছানোর যে নির্দিষ্ট পথ, সেইটাকেই বলা হয় কুরিয়ার। সেই কুরিয়ার থেকে কারিকুলাম কথাটা এসেছে। এখনো তোমাদের কাছে কিন্তু ক্লিয়ার হয়নি যে কুরিয়ারের সাথে কারিকুলামের কি সম্পর্ক। এবার আসছি, এই যে নির্দিষ্ট পথ, যে পথ দিয়ে দৌড়ে আমি নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাবো, সেই পথটার নাম কুরিয়ার। এবার শিক্ষা শুরু হচ্ছে এখানে, এডুকেশন এখান থেকে স্টার্ট হচ্ছে। এডুকেশন কোথায় পৌঁছাবে তার একটা এইম বা লক্ষ্য আছে তো, শিক্ষার একটা লক্ষ্য আছে। এই যে লক্ষ্য আমরা পড়ছিলাম, ব্যক্তিতান্ত্রিক লক্ষ্য, সমাজতান্ত্রিক লক্ষ্য, লক্ষ্য আছে। তো এই শিক্ষা যেখান থেকে স্টুডেন্ট, একজন শিক্ষার্থী বা পুপিল শিক্ষা শুরু করছে, তার উদ্দেশ্য হচ্ছে কি তার লক্ষ্যে পৌঁছানোটা হচ্ছে উদ্দেশ্য। এই লক্ষ্য আর উদ্দেশ্যের মধ্যেও তফাৎ আছে, পরে কোনো সময় বলবো আমি। আমরা অনেক সময় লক্ষ্য উদ্দেশ্যকে গুলিয়ে ফেলি, এক নয় কিন্তু। এই লক্ষ্যে পৌঁছানোটা হচ্ছে আমার উদ্দেশ্য, আমি লক্ষ্যে পৌঁছাবো। এই পৌঁছতে গেলে তো আমাকে একটা রাস্তা দিয়ে যেতে হবে। এই যে যে পথ দিয়ে পৌঁছাচ্ছি সেটাই কারিকুলাম। দেখো এই যে দৌড়ের পথ, যে নির্দিষ্ট পথ, সেই পথটাকে কি বলছে? কুরিয়ার। ঠিক শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর জন্য একটা পথ রয়েছে, উপায় রয়েছে, সেইটাই কুরিয়ার থেকে হয়ে যাচ্ছে কারিকুলাম। ক্লিয়ার?
কুরিয়ার মানে নির্দিষ্ট পথ, যে পথ দিয়ে ঘোড়া দৌড়ের বা কোনো লক্ষ্যে পৌঁছানোর জায়গা। ঠিক শিক্ষা একটা জায়গার থেকে এডুকেশন শুরু হচ্ছে, তার লক্ষ্যে আমাকে পৌঁছতে হবে। শিক্ষার্থীরা আমি এই উন্নতি করতে চাই, শিক্ষার মধ্যে দিয়ে তার দৈহিক, মানসিক, নৈতিক, আধ্যাত্মিক, সামাজিক সমস্ত দিকে ডেভেলপ করতে চাই, উন্নতি করতে চাই। সেই উন্নতি করতে পারলে তবে সে লক্ষ্যে পৌঁছবে। এই লক্ষ্যে পৌঁছানোর উপায় বা পথ হচ্ছে পাঠ্যক্রম, অর্থাৎ শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর উপায় হচ্ছে কারিকুলাম। এই জন্য কুরিয়ার থেকে কারিকুলাম কথাটাকে নেওয়া হয়েছে। ক্লিয়ার? তাহলে পাঠ্যক্রম কথার এক কথায় সংক্ষিপ্ত থেকে লক্ষ্যে পৌঁছানোর পথ বা উপায়, শর্টে কিন্তু আসবে এই ধরনের প্রশ্নই। অর্থাৎ পাঠ্যক্রমের এক কথা হচ্ছে যেগুলো অনুশীলনের মধ্যে দিয়ে শিক্ষার লক্ষ্যে পৌঁছানো সম্ভব। তাহলে আমার শিক্ষার একটা লক্ষ্য রেখেছি যে আমি এটার মধ্যে দিয়ে শিক্ষার্থীদের এই এই গাণিতিক এই এই উন্নতি যেন হয়, আমার লক্ষ্য। তাহলে সেই অনুযায়ী আমাকে বই নির্বাচন করতে হবে, সিলেবাস নির্বাচন করতে হবে, পাঠ্যক্রম নির্বাচন করতে হবে। ক্লিয়ার? তাহলে লক্ষ্যে এই বিষয়গুলো আমি চাইলাম যে শিক্ষার্থীরা যাতে এই শেখে, আমি সেই অনুযায়ী পাঠ্য বইপত্র কিছু রাখলাম না, তাহলে কি করে সেই উদ্দেশ্য পূরণ হবে? হবে না। তাহলে নির্দিষ্ট যে বিষয়গুলো অনুশীলনের মধ্যে দিয়ে শিক্ষার লক্ষ্যে পৌঁছানো সম্ভব তাকেই বলা হয় পাঠ্যক্রম। আর বিভিন্ন শিক্ষাবিদ, বিভিন্ন মনোবিদ বিভিন্ন মতামত দিয়েছে। এক কথায় পাঠ্যক্রম হচ্ছে সেই বিষয়ের সমষ্টি, শ্রেণী এবং শ্রেণী বহির্ভূত যে বিষয়গুলি অনুশীলনের মধ্যে দিয়ে শিক্ষার লক্ষ্যের পূরণ হয়, লক্ষ্য পূরণ হয় এবং শিক্ষার্থীর সার্বিক বিকাশ ঘটে, তাকেই বলা হচ্ছে পাঠ্যক্রম। অত সংজ্ঞা তোমাকে মুখস্থ করতেই হবে না। অর্থাৎ শ্রেণী এবং শ্রেণী বহির্ভূত, কেন শ্রেণী এবং শ্রেণী বহির্ভূত পরে বৈশিষ্ট্য আসছি, সেখানে আমি বলবো, এখানে ডিটেলস ঢুকলাম না এটাই। শ্রেণীর এবং শ্রেণী বহির্ভূত যে বিষয়গুলো অনুশীলনের মধ্যে দিয়ে শিক্ষার লক্ষ্যে পৌঁছায় বা শিক্ষার লক্ষ্য পূরণ হয় এবং শিক্ষার্থীর সার্বিক বিকাশ হয়, সার্বিক মানে সব দিকের অল রাউন্ড ডেভেলপমেন্ট, সব দিকের বিকাশ ঘটে, তাকেই বলা হচ্ছে পাঠ্যক্রম। তাহলে পাঠ্যক্রম কথাটা কোথা থেকে এসেছে? কুরিয়ার থেকে। মনে রাখতে হবে কিন্তু, এইগুলো কিন্তু শর্টে আসবে এমসিকিউতে। কুরিয়ার থেকে। কুরিয়ার কথার অর্থ কি? দৌড়ের বা ঘোড়া দৌড়ের নির্দিষ্ট পথ। এইবার আসছি আমরা, তাহলে পাঠ্যক্রম আশা করি এত সময় তোমাদের ক্লিয়ার করতে পেরেছি। এইবার আসবো আমরা পাঠ্যক্রমের বৈশিষ্ট্যগুলো কি কি আছে সেইগুলো দেখব। এই পাঠ্যক্রম, আধুনিক পাঠ্যক্রম কিন্তু অনেক বহু বৈশিষ্ট্য রয়েছে। পাঠ্যক্রম মানে কতগুলো বই নয়, একটা স্তরের মাধ্যমিক স্তরের পাঠ্যক্রম বলতে বোঝায় কি নাইন টেন ইলেভেন টুয়েলভ এই চারটে ক্লাস মিলে তুমি যা কিছু শিখছো তাই হচ্ছে পাঠ্যক্রম। আর তার যে অংশটা তুমি ক্লাস নাইনে শিখছো সেটা হচ্ছে সিলেবাস, পাঠ্যসূচি। টেনে যেটুকু শিখছো সেটা সিলেবাস, অর্থাৎ পাঠ্যক্রমের একটা ছোট অংশ হচ্ছে সিলেবাস বা পাঠ্যসূচি। এইবার পাঠ্যক্রমের বৈশিষ্ট্য কি কি বৈশিষ্ট্য আছে? পাঠ্যক্রমের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে পাঠ্যক্রম হয় নির্বাচন ধর্মী। নির্বাচন ধর্মী মানে পাঠ্যক্রমকে নির্বাচন করতে হয়, সিলেকশন করতে হয়, এমনি এমনি তো তৈরি হয়ে যায় না। একটা শিক্ষা স্তরে শিক্ষার্থীরা কি শিখবে সেটা তো কিছু এক্সপার্ট লোক আছে যারা নির্বাচন করে। যেমন তোমাদের এবারে উচ্চ মাধ্যমিকের সিলেবাস চেঞ্জ হয়েছে বলা হচ্ছে, কারিকুলাম চেঞ্জ হয়ে গেছে, তাই না? সিলেবাস চেঞ্জ হয়েছে, তাহলে এটা কি হট করে তোমার যা খুশি তুমি পড়ে পরীক্ষা দিতে চলে গেলে হবে? হবে না। এটা নির্বাচন করতে হয়েছে। কিছু এক্সপার্ট লোক রয়েছে, তারা কি করেছে, এটাকে সিলেক্ট করেছে যে এই এই বিষয়গুলো শিক্ষার্থীদের শেখালে আমার শিক্ষার উদ্দেশ্যটা পূরণ। আগে কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে কি উদ্দেশ্যে শেখাবো, এটা কিন্তু সিলেক্ট করা হয়েছে যে আমরা শিক্ষার্থীকে এই এই শেখাতে চাইছি, তাহলে এইটা শেখানোর জন্য এইটা এইটা পড়াতে হবে। অর্থাৎ নির্বাচন করতে হয়েছে। পাঠ্যক্রম নির্বাচন না করে আপনা আপনি স্থির হয়ে যায় না, এই জন্য বলা হচ্ছে পাঠ্যক্রম নির্বাচন ধর্মী। তারপরে দ্বিতীয় পাঠ্যক্রমের দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে পরিবর্তনশীল। এইটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা বৈশিষ্ট্য। পরিবর্তনশীল মানে ডাইনামিক। পাঠ্যক্রম একই থাকে না, সারা জীবন পাঠ্যক্রম কিন্তু একই থাকে না। তার প্রধান উদাহরণ হচ্ছে তোমরা তোমরা যারা ইলেভেন এবার নতুন ভর্তি হয়েছো, গতবারের সিলেবাস এবারে চেঞ্জ হয়ে গেছে, কারণ যুগ বদলেছে, সময় বদলেছে, আর্টি কৃত্রিম বুদ্ধিমত্তা এবার যোগ হয়েছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নতুন একটি সাবজেক্ট এসছে, এই ধরনের আরও কয়েকটি সাবজেক্ট এসছে, মডার্ন টেকনোলজি যুক্ত হয়েছে। কারণ সমাজের চাহিদা এটা, যুগের চাহিদা এটা। আবার কুড়ি বছর পরে দেখবে এই এই সিলেবাস কিন্তু থাকবে না, কারিকুলাম থাকবে না, আবার চেঞ্জ হবে। আজ থেকে একশো বছর আগে ব্রিটিশ পিরিয়ডে কি এই জিনিসগুলো শেখানো হতো না? তখন তখনকার প্রয়োজনে শেখানো হতো। পাঁচশো বছর আগের শিক্ষায় যদি চলে যায়, তখন টোল, পাঠশালা, মাদ্রাসায় আরেক অন্য কিছু শেখানো হতো। সময়ের সাথে সাথে কি হয়, যুগের চাহিদা পূরণ চেঞ্জ হয়ে যায়। কারণ পাঠ্যক্রম মানেই তো বলেছে শিক্ষার লক্ষ্যে পৌঁছানোর উপায়। শিক্ষার লক্ষ্যটা তো সময়ের সাথে সাথে চেঞ্জ হয়, তাই নয় কি? শিক্ষার লক্ষ্য চেঞ্জ হচ্ছে তো। আজকে আজ থেকে পঞ্চাশ বছর আগে শিক্ষার লক্ষ্য যা ছিল এখন তাই নেই, আজ থেকে পঞ্চাশ বছর পরে আবার আলাদা হয়ে যাবে, তখন শিক্ষার পাঠ্যক্রম আবার চেঞ্জ হবে। যেহেতু শিক্ষার লক্ষ্য পরিবর্তনশীল, এই জন্য পাঠ্যক্রম পরিবর্তনশীল। আমি যখন এখান থেকে তুমি নির্দিষ্ট একটি জায়গায় যাবে, এই রাস্তায় যাবে, তোমার যদি ডেস্টিনেশন চেঞ্জ হয়ে যায়, পূর্ব দিকে যাওয়ার থেকে তুমি নিশ্চয়ই পশ্চিম দিকে যাবে না। তোমার লক্ষ্য যদি চেঞ্জ হয় যাওয়ার, রাস্তাটাও চেঞ্জ হবে। তুমি কলকাতায় যাবে এক রাস্তায়, মুম্বাই যাবে আর এক রাস্তায়, এটাই স্বাভাবিক। অর্থাৎ শিক্ষার লক্ষ্য যেহেতু পরিবর্তন হয়, তাই শিক্ষার পাঠ্যক্রম কিন্তু সবসময় কি পরিবর্তনশীল। ক্লিয়ার? এইবার নেক্সট আরেকটা বলবো, অনেকটা এর সাথে কিন্তু সম্পর্কযুক্ত, এটাও পূর্ব নির্ধারিত। সম্পর্কযুক্ত বলেই আমি পরপর এই দুটো বৈশিষ্ট্যকে আনলাম। পূর্ব নির্ধারিত, আগে থেকেই ঠিক করা থাকে। তুমি ক্লাসে ভর্তি হওয়ার পর কিন্তু তোমার পাঠ্যক্রম ঠিক হয়নি, আগেই ঠিক করা হয়ে গেছে যে ইলেভেনে এই বিষয়গুলো উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষার্থীদের এই এই শেখানো হবে, তার এতটুকু অংশ ইলেভেনে শেখাবো, এতটুকু অংশ টুয়েলভে শেখাবো। মাধ্যমিকে এইটা শেখানো হবে, তার এতটুকু অংশ নাইনে শেখানো হবে, এতটুকু অংশ টেনে শেখানো হবে। টোটাল কোন স্তরে কি শেখানো হবে সেটা আগের থেকে ঠিক করা থাকে। একটা এক্সপার্ট কমিটি যেমন নির্বাচন ধর্মী নির্বাচন করে, তারাই এটা নির্ধারণ করে দেয় কোন ক্লাসে কতটুকু শিখবে। অর্থাৎ এই জন্য বলা হচ্ছে পাঠ্যক্রম হচ্ছে পূর্ব নির্ধারিত। এর পরের বৈশিষ্ট্য যেটা আমি বললাম যে পরে আলোচনা করব, শ্রেণী এবং শ্রেণী বহির্ভূত বিষয়ের সমন্বয়।
শ্রেণী এবং শ্রেণী বহির্ভূত। শ্রেণী এবং শ্রেণী বহির্ভূত মানে ক্লাসরুমের ভেতর এবং ক্লাসরুমের বাইরের বিষয় থাকে। পাঠ্যক্রমে যে বিষয়গুলো থাকে তার কিছু শ্রেণী বা ক্লাসরুমে এক্সারসাইজ হয়, শেখানো হয়, কিছু বিষয় থাকে যেগুলো ক্লাসরুমের বাইরে এক্সারসাইজ হয়, শিখতে হয়। সব কিছু কিন্তু ক্লাসরুমে শেখানো হয় না, আমাদের বইয়ে সব কিছু লেখা থাকে না, তার বাইরেও আমরা অনেক কিছু শিখি। কি করে? এই যে খেলাধুলা, শরীরচর্চা, বিভিন্ন প্রোগ্রামে তোমরা অংশগ্রহণ করো, এই বিষয়গুলো তো ক্লাসরুমে হবে না, এগুলোর জন্য আমাকে ক্লাসরুমের বাইরে যেতে হচ্ছে। পেয়ার লাইনে বিভিন্ন বিষয় আলোচনা করেন স্যাররা, বিভিন্ন ঘোষণা করেন, এইগুলো থেকে অনেক কিছু শেখা। অর্থাৎ পাঠ্যক্রমে যে বিষয়গুলো থাকে সব যে শুধু ক্লাসরুমের ভেতরেই আমরা শিখবো তা কিন্তু নয়, অনেক এমন বিষয় থাকে যেগুলো আমরা শ্রেণী বহির্ভূত বলে থাকি, অর্থাৎ ক্লাসরুমের বাইরেও আমরা শিখে থাকি, শিক্ষার্থীদের শেখানো হয়। এই জন্য বলা হচ্ছে পাঠ্যক্রম শুধু চার দেওয়ালে আবদ্ধ নয়, পাঠ্যক্রম হচ্ছে শ্রেণীকক্ষের ভেতরের বিষয়ও থাকবে, শ্রেণীকক্ষের বাইরের বিষয়ও কিন্তু থাকবে। নেক্সট হচ্ছে উদ্দেশ্যমূলক বা উদ্দেশ্য নির্ভর আমরা বলতে পারি। উদ্দেশ্যমূলক কথাটাই আমি এখানে লিখলাম, তোমরা উদ্দেশ্য নির্ভর লিখতে। উদ্দেশ্যমূলকভাবে যেহেতু এটা লক্ষ্য নির্ভর, তাহলে উদ্দেশ্যমূলক হবে। পাঠ্যক্রম যখন তৈরি হয় কতগুলো উদ্দেশ্য নিয়ে তৈরি হয়। কি উদ্দেশ্যে তৈরি হয়? যে শিক্ষার্থীর আমি অলরাউন্ড ডেভেলপমেন্ট করব, সব দিকের বিকাশ, তার যে দৈহিক বিকাশ ঘটে, তার মনের বিকাশ ঘটে, তার সামাজিক বিকাশ ঘটে, তার নৈতিক বিকাশ ঘটে, তার আধ্যাত্মিক বিকাশ ঘটে, সমস্ত দিকের যাতে আমি বিকাশ ঘটাতে পারি, এই উদ্দেশ্যেই কিন্তু পাঠ্যক্রম তৈরি হয়। উদ্দেশ্যহীন কোনো শিক্ষার পাঠ্যক্রম, উদ্দেশ্যহীনভাবে কোনো শিক্ষা কখনো চলতে পারে? কখনোই না। নির্দিষ্ট কতগুলো উদ্দেশ্য রেখেই তো শিক্ষা চলে। তাহলে এই জন্য পাঠ্যক্রমের উদ্দেশ্য কি? শিক্ষার লক্ষ্যে পৌঁছানো হচ্ছে পাঠ্যক্রমের উদ্দেশ্য। এই জন্য বলা হচ্ছে শিক্ষার পাঠ্যক্রম সবসময় হচ্ছে উদ্দেশ্যমূলক। নেক্সট যেটা বলবো ছ নম্বরে, সমষ্টিমূলক বা সমষ্টিগত। সমষ্টিমূলক কেন বলছি বা সমষ্টিগত কেন বলছি? সমষ্টি মানে কি বোঝায়? অনেক কিছুর মিলিত রূপ পাঠ্যক্রম। পাঠ্যক্রমে কিন্তু পাঠ্যক্রম একটা ঝালমুড়ির মতন, মুড়ি আছে, মশলা আছে, তেল আছে, চানাচুর আছে, লঙ্কা আছে, পেঁয়াজ আছে, মশলা, অনেক কিছু দিয়ে তৈরি করা হয়। ঠিক পাঠ্যক্রমে তাই, শুধুমাত্র কতগুলো অঙ্ক, কতগুলো ইংরাজি, কতগুলো বাংলা, কতগুলো বিজ্ঞান এই নয়, অনেক বিষয়, যার যা আগে বললাম কিছু শ্রেণী, কিছু শ্রেণী বহির্ভূত, সব বিষয়ের রূপ হচ্ছে পাঠ্যক্রম। এই জন্য পাঠ্যক্রমকে বলা হয় সমষ্টিমূলক। একটি বা দুটি বিষয় নিয়ে শুধুমাত্র একটা কারিকুলাম কিন্তু তৈরি হয় না, পাঠ্যক্রম হবে সবসময় হচ্ছে কি সমষ্টিমূলক, অর্থাৎ অনেকগুলো বিষয়ের যোগফল হচ্ছে পাঠ্যক্রম। তারপর আর একটা কি দুটো বলে ছেড়ে দেবো। সাত নম্বরে হচ্ছে বাস্তব গুণ সম্পন্ন। এটা কিন্তু তোমার যে পাঠ্যক্রমের একটা অন্যতম বৈশিষ্ট্য, বাস্তব গুণ সম্পন্ন বা বাস্তবমুখী। বাস্তব গুণ সম্পন্ন কি? পাঠ্যক্রমে এমন বিষয় আমি পড়ছি, বাস্তবে যে তার কোনো অস্তিত্ব নেই, সেটা শিখে আমার কী লাভ? আমার পড়তেও ভালো লাগবে না, পড়ে আমার কোনো লাভও নেই। পাঠ্যক্রমে এমন বিষয় রাখতে হবে যেটা কি আছে বাস্তবে যার অ্যাপ্লাই করা যায়, আমি প্রায় প্র্যাকটিক্যালি যেটা দেখতে পারি, হাতে কলমে হয় ল্যাবরেটরিতে দেখছি, আবার নাহলে আমি বাস্তবে সেটা দেখতে পাচ্ছি। অর্থাৎ পাঠ্যক্রম শুধু আয়রনিক্যাল হলে হবে না, সেটা কি হতে হয়, বাস্তব গুণ সম্পন্ন হয়, যেটার সাথে আমি সমাজে আমার চারপাশে আমার প্রতিনিয়ত যার তোমার যে কি অস্তিত্ব আমি অনুভব করব, প্রত্যক্ষ করব, তবেই তো সেটা কার্যকরী হবে। এই জন্য পাঠ্যক্রম বাস্তব গুণসম্পন্ন হয়। লাস্ট যেটা আমরা আজকে এটা বলে শেষ করবো সেটা হচ্ছে বিকাশগত বা বিকাশমূলক। পাঠ্যক্রম কিন্তু ডেভেলপিং ব্যাপার একটা আছে। বিকাশমূলক বলতে কি বোঝায়? বিকাশ, বৃদ্ধি বিকাশ আমরা পড়বো পরে, সেখানে বলবো বিকাশ ডিটেলস। অর্থাৎ পাঠ্যক্রম হচ্ছে শিক্ষার্থীর উন্নতি করবার জন্য। পাঠ্যক্রমের মধ্যে দিয়ে শিক্ষার্থীর অবনতি করলে হবে না তো, তার উন্নতি করতে হবে। পাঠ্যক্রম সবসময় নিজেও বিকশিত হয়, তারা নিজেরও উন্নতি করে সে, আবার শিক্ষার্থীরও উন্নতি ঘটায়। এই জন্য বলা হয় পাঠ্যক্রম হচ্ছে বিকাশমূলক। পাঠ্যক্রম সময়ের সাথে সাথে চেঞ্জ হচ্ছে, সে একটু ডেভেলপ করছে, আবার আমরা যারা শিক্ষার্থী যারা পড়ছি তাদেরও ডেভেলপ করছে, টোটাল শিক্ষা প্রক্রিয়াটার উন্নতি করছে। এই জন্য পাঠ্যক্রম হচ্ছে বিকাশমূলক। এই গেল পাঠ্যক্রমের বৈশিষ্ট্য। তাহলে কী কী বললাম? নির্বাচনধর্মী, পরিবর্তনশীল, পূর্ব নির্ধারিত, শ্রেণী শ্রেণী বহির্ভূত, উদ্দেশ্যমূলক, সমষ্টিগত, বাস্তবগত বা বাস্তব গুণসম্পন্ন, বাস্তব গুণ সম্পন্ন বললে হবে, আর হচ্ছে বিকাশমূলক। এই গেল বৈশিষ্ট্য। পাঠ্যক্রম কথাটা, কারিকুলাম কথাটা কোথা থেকে এসেছে বললাম? কুরিয়ার থেকে, যার অর্থ হচ্ছে দৌড়ে নির্দিষ্ট পথ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে।